আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম পাকিস্তানি একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। সাদা মশলা দিয়ে কিভাবে পাকিস্তানি পেশোয়ারি বিফ রান্না করা হয় সেই রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয় আর খুবই কম মশলা দিয়ে এটা রান্না করা হয়। এখানে আমি দেখতেই পাচ্ছেন আধা কেজি পরিমাণে বিফ নিয়েছি। এটা কিন্তু একটু চর্বিযুক্ত মাংস হতে হবে। আমার বিফে কিন্তু অনেকটাই চর্বি আছে, দেখতেই পাচ্ছেন। তাহলে কিন্তু খুব ভালো এই রান্নাটা, তো দেখতে থাকুন। আমি এটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম আর সাদা তেল দিয়ে দিলাম। আমি রান্না করছি যাতে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে সবাই রান্না করে এটা খেতে পারে সেই রকমের। এখানে আমি সাদা তেলে এটা গোশটা শুধু লবণ দিয়ে ভেজে নেব কিছুক্ষণ, 10 মিনিট এই রকমের ভেজে নেব। কারণ ঘি দিয়ে কিন্তু সবাই ভেজে খেতে পারেন, আমি ঘিটা পরে ইউজ করব। এই যে দেখতেই পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে রসুন বাটা এবং আদা বাটা এবং কিছুটা কাঁচামরিচ বাটা এখন এটা দিয়ে আবার একটু ভেজে নেব কিছুক্ষণ কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। এখানে আর কিন্তু কিছুই লাগবে না, খুবই অল্প খরচ এবং সাদা মশলা দিয়ে কিভাবে রান্নাটা করা যায় আর খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। এই যে আমার ভাজা হয়ে গেছে মশলা দিয়ে। এখন আমি কিছুটা আলু দিয়ে দেব। আলুটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। যে পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এটা ঢেকে রাখবো। আর এটা কিন্তু এই রকমের রান্না করলে হয়ে যায়। যে আমি ছিদ্রটা আটকিয়ে দিলাম ফ্রাই প্যানের, এই যে। আর আপনারা কিন্তু চাইলে এখানে আটা দিয়েও মুখটা আটকিয়ে দিতে পারেন। আমার কাছে একটু ঝামেলার মনে হয়েছে, সেই জন্য আমি এরকমের করলাম। এটা কিন্তু সেদ্ধ হইতে সময় লাগে না। এই যে আমার হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছেন। এখন আমি আর কিছুটা পানিটা কমিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর এটা কিন্তু আপনারা চাইলে নান রুটি, পরোটা, তারপরে পোলাওর সাথে খেতে পারেন। এখন আমি 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই যে ঘি দিয়ে কিছুটা কাঁচামরিচ দিয়ে এখন নামিয়ে ফেলবো একটু নাড়াচাড়া করে। আর এখন আমি কিছু আদা আর একটু চিকন চিকন করে কেটে দিয়ে দিলাম।
এই মাংসটা কিন্তু একটু আদার পরিমাণ একটু বেশি লাগে। এই যে একেবারে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত। আর ঘির ফ্লেভারটা খুবই সুন্দর আসে পরে ব্যবহার করলে। অনেক লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। আমি কিন্তু খুবই সহজভাবে আপনাদের কাছে শেয়ার করলাম। সবাইকে আল্লাহ হাফেজ।